আসসালামু আলাইকুম, HSC চব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের তো এইচএসসি পরীক্ষা চলতেছিল, আসলে প্রায় শেষের দিকে গেছে, কিন্তু বর্তমানে দেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কারণে আর তোমাদের এইচএসসি পরীক্ষাটা ওই রকমের মধ্যে অফ হয়ে গেছে। তো দেখা গেল তোমরা তখন একটা পড়ালেখার ফ্লোতে ছিল যখন পরীক্ষা চলতেছিল, কিন্তু এখন মাঝপথে হঠাৎ করে ওই ফ্লোটা একেবারে হারাই ফেলছো। মানে বলতে গেলে সবাই ওই ফ্লো থেকে মানে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছো। তো এই মুহূর্তে এসে তোমরা অনেকজনে আমাকে বলছিলে যে ভাইয়া পড়ার ফ্লো একদম হারাই ফেলছি, এখন কিভাবে করে পড়ালেখায় ব্যাক করতে পারি, পড়াইতে মনই বসতেছে না, পড়ায় মন বসাতেই পারতেছি না কোনো মতে। তো আসলে মন বসার মতো সিচুয়েশন এখন নাই। তারপরেও আমাদের যাই হোক না কেন নিজের প্রয়োজনে, নিজের পরিবারের প্রয়োজনে এবং নিজের ভবিষ্যতের প্রয়োজনে আমাদের পড়ালেখায় কামব্যাক করতে হবে। তার কারণ হচ্ছে তোমরা যাই করো, তোমার রেজাল্ট যেটাই হবে হোক, ভালো হোক মন্দ হোক, দিন শেষে ওই রেজাল্টের দায়ভার কিন্তু তোমারই নিতে হবে, শুধু তোমারই নিতে হবে, অন্য কেউ কিন্তু এটার দায়ভার নিবে না। যদি সফল হও তবে ওই সফলতার ভাগ অনেকজনই নিবে, কিন্তু ব্যর্থতার দায়ভার কিন্তু কেউ নিবে না। তো এই কথাটা কিন্তু প্রথমে এই ভিডিওর শুরুতে আমি একটা মেসেজ দিয়ে দিলাম, এই মেসেজটা কিন্তু তোমরা মাথায় সেট করে নাও যে সফল হলেই দেখবা বিভিন্ন জনে বলবে আমার এখানে পড়ছিল এরকম এরকম, এটা বলবে, কিন্তু ব্যর্থতার দায়ভার কিন্তু কেউ নিতে চায় না, কেউ বলে না। যদিও বলে দুই একটা কোচিং বা দুই একটা প্ল্যাটফর্ম বলবে যে আমাদের এরকম ছিল, তোমাদের ব্যর্থতার দায়ও আমাদের, কিন্তু ওইটা আসলে না, সাময়িক। কিন্তু সফল যখন হবা ওইটা কিন্তু একদম সব সময় তোমাকে দেখা যাবে যে কোথাও চান্স পেলে তোমার পোস্টারের মধ্যে, ব্যানারের মধ্যে তোমার ছবি চলে আসছে ওদের, কিন্তু তুমি ব্যর্থ হও দেখবা এটা তোমার কোনো একদিন থেকে দুই দিন খোঁজ রাখবে, এরপরে সব ভুলে যাবে। তো তোমার ব্যর্থতার দায়ভার তোমারই নিতে হবে, এই কথাটা মাথায় সেট করে নাও। তো এখন যাই হোক, আমি ভিডিওর মেইন টপিকে যাই। তো তোমাদের ভিডিওর মেইন টপিক ছিল বর্তমান পরিস্থিতিতে করণীয় কি, পড়ালেখার ফ্লো হারাই ফেলছো। তো আমি এখানে শুরুতে আরেকটা কথা বলে নিই, অনেকে ফ্লো হারাও নয়, দুই একজন আসো যারা পড়তেছো, যারা পড়তেছো ওরা ভালো, ওদেরকে কিছু বলবো না। তো পড়ালেখার ফ্লো হারিয়ে ফেলেনি, যারা ফেলোনি তারা ওকে গুড, কোনো সমস্যা নাই। কিন্তু যারা হারিয়ে ফেলছো তাদেরকে নিয়ে আমি এই ভিডিওটা করতেছি মূলত। তো আমি এখানে ভিডিওর কিছু স্টেপ লিখছি, এই স্টেপগুলো আমি এখন এক্সপ্লেইন করবো তোমাদের সামনে। তো তোমরা যদি এগুলো ফলো করো, আশা করি ইনশাল্লাহ পড়ালেখায় তোমরা আস্তে আস্তে খুব শীঘ্রই ব্যাক করতে পারবা। তো দেখো, প্রথমে আমি যেটা বলতেছি, পড়ালেখার ফ্লো হারিয়ে ফেলছি, এখন পড়ালেখায় ফিরতে চাই ভাইয়া, কি করতে হবে বা কিভাবে ফিরবো?
পড়াতে মন বসতেছে না। তো প্রথমে একটা কথা তোমাদের এটা বিশ্বাস করতে হবে যে পড়ালেখায় ফিরতে চাও ঠিক আছে, কিন্তু সময় লাগবে, সময় লাগবে, এই কথাটা তোমাদের বিশ্বাস করতে হবে এবং মাথায় গেঁথে নাও। এটা মাথার মধ্যে এমন টেন্ডেন্সি রাখবে যে সময় লাগবে। তো ফ্লো কিন্তু ধীরে ধীরে বাড়বে, কিন্তু তোমার মনকে স্থির রাখতে হবে। তোমার সময় লাগবে এবং ধীরে ধীরে কিন্তু ফ্লোটা বাড়বে আস্তে আস্তে। তুমি প্রথম দিনে চাইলে কিন্তু এখন তুমি বই নিয়ে বসলা, এটা কথার কথা, বই নিয়ে বসলা, চাইলে কিন্তু এখন একদম অনেকগুলো পেজ পড়ে ফেলতে পারবা, এরকম হবে না। আবার অনেক চাই ম্যাথ নিয়ে বসলা, অনেকগুলো ম্যাথ প্র্যাকটিস করে ফেলতে পারবা, এমন হবে না। আজকে কয়েকটা করলা, এরপরের দিন যখন তুমি এভাবে করে রেগুলারলি করতে থাকবা, তোমার ফ্লোটা আস্তে আস্তে বাড়বে এবং আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু পরীক্ষা চলতেছে, এটা তুমিও জানো, পরীক্ষাগুলো হবেই, এমন না যে পরিস্থিতির কারণে তোমার পরীক্ষাই ক্যান্সেল হবে এমন কিন্তু না। পরীক্ষা এখন হোক বা দশ দিন পরে হোক, বিশ দিন পরে হোক বা এক মাস পরে হোক, পরীক্ষা হবেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এটা যখন মাথায় রাখবা, দেখবে যে আস্তে আস্তে তুমি পড়ালেখায় ফিরতে পারতেছো, কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমার মনকে স্থির রাখতে হবে। প্রথম দিকে একটু আমাদের মন নড়বড়ে হবে, আমরা মানে পারবো না, ফিরতে পারবা না তোমরা, তোমার মন চাইবে যে না একটু করে ফেসবুকে ঢুকি, একটু করে এখানে ঢুকি, কেমন আপডেট হচ্ছে এটা দেখি, দেখো কোনো সমস্যা নাই, কিন্তু পড়ারটা পড়ো, পড়ার সময়টা পড়ো। তো এরপরে এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে এই স্টেপটা আলোচনা করলাম। এখন কথা হচ্ছে ভাইয়া এইচএসসির পড়া কিভাবে পড়বো, আমি তো বিচ্ছিন্ন হয়ে গেছি, এখন বুঝতেছি না কোন সাবজেক্ট পড়বো কোনটা পড়বো না। এবং তোমাদের বলতে গেলে প্রায় আর সায়েন্সের কেমিস্ট্রি, তারপরে বায়োলজি এবং হায়ার ম্যাথ, এই তিনটা পরীক্ষা বাকি। এবং কেমিস্ট্রি আর বায়োলজি অলরেডি ক্যান্সেল হয়ে এটা পিছনে গেছে গা। আর হায়ার ম্যাথের ডেট মেবি দিছে হায়ার ম্যাথ বরাবর আগামী মাসের মানে তোমাদের আগস্ট মাসের পাঁচ তারিখ মেবি তোমাদের পরীক্ষা। হুম তো আগস্ট মাসের পাঁচ তারিখ তোমাদের পরীক্ষার ডেট দিছে, কিন্তু আমার যেটা মনে হয় এইটাও ক্যান্সেল হবে, কারণ বর্তমানে আসলে যে পরিস্থিতি চলতেছে এখানে মনে হয় না পাঁচ তারিখ পরীক্ষা হবে। তো তোমরা মোটামুটি এমনি ধরে নাও পাঁচ তারিখ পরীক্ষা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো মাথায় এটা সেট করবা যে দশ তারিখের পর পরীক্ষা হবে, কারণ দশ এই আগস্ট মাসের দশ তারিখের পর পরীক্ষা হবে, এরকম সেট করো। তার কারণ আমি কেন বলতেছি সেটা আমি এখানে বলবো। যদি পাঁচ তারিখও হয় কোনো সমস্যা নাই, একই সিস্টেম তোমরা ফলো করতে পারবা, এই সিস্টেমে ফলো করো। তো দেখো যে এইচএসসির পড়া এখন কিভাবে পড়বো, তো আমি বলবো যদি তোমাদের পাঁচ তারিখের পরীক্ষাটা আসলে পিছনো জায়গা, এবং সেটা কিন্তু তাহলে কি হবে, হায়ার ম্যাথ তোমাদের মেবি পাঁচ তারিখ, তো এটা একদম শেষের দিকে চলে যাবে।
তো যদি দশ তারিখের পর হয় তাহলে তোমাদের কি প্রথমে কেমিস্ট্রি, এরপরে বায়োলজি, এরপরে হায়ার ম্যাথ, এভাবেই তো হবে, এভাবেই হবে আশা করি। তো তুমি কি করবা, সময়টাকে তিন ভাগে ভাগ করে নিবা। এখন ধরো তোমার কাছে টোটাল সময় আছে বারো দিন, একটা কথা বললাম, তিন ভাগে ভাগ করে নিবা, তিনটা ভাগ করবা তিনটা সাবজেক্টের জন্য। তাহলে এক ভাগে কতদিন করে, চার দিন করে পাচ্ছ। যদি পাঁচ তারিখ পরীক্ষা হয় তাহলে ধরো তোমার কাছে আর সময় আছে আট দিন, একটা কথার কথা, তা বা ধরো ছয় দিন আছে, ছয় দিনকে তুমি তিন ভাগে ভাগ করে নাও, আট দিন না ধরলাম ছয় দিন আছে, ধরো ছয় দিনকেও তিন ভাগে ভাগ করা যায়, কিন্তু দুই দিন দুই দিন করে। তো তুমি যেভাবে হোক হোক যেভাবে করো, তুমি ধরো তিন ভাগে তিন ভাগে ভাগ করবা এটাকে। ভাগ করার পরে প্রথম দুই তৃতীয়াংশ, মানে প্রথম তিন ভাগের দুই ভাগ সময়, তাহলে ওইটা ছয় দিন হলে প্রথম চার দিন, আর যদি বারো দিন ধরি আমি তাহলে প্রথম আট দিন, ওই সময়টুকু তুমি হায়ার ম্যাথ এবং বায়োলজি পড়বা। এখন কথা আছে এখানে, তুমি যদি পাঁচ তারিখের ওইটা মাথায় রাখো এবং এটা মাথায় রেখে এটা করো, কোনো সমস্যা নেই, তাহলে তুমি এই জায়গায় কেমিস্ট্রিটা পড়তে পারো। তাহলে কেমিস্ট্রি এবং বায়োলজি প্রথম চার দিন কেমিস্ট্রি এবং বায়োলজি পড়বা এবং খুব ভালোভাবে পড়বা, কি পড়বা না পড়বা ওগুলো আমি পরে আসতেছি, কোনো সমস্যা নেই। আর শেষ সময় যেটা আছে, শেষ ভাগ, ওইটা যদি ছয় দিনের হিসাব করি তাহলে শেষ দুই দিন ওইটা তুমি হায়ার ম্যাথ পড়বা। আর যদি বারো দিনের হিসাব করি তাহলে তুমি এখানে তো তখন কি হবে তোমার, তখন কিন্তু হায়ার ম্যাথটার জায়গায় কেমিস্ট্রিটা পড়বো, কারণ তখন তোমাদের কেমিস্ট্রি রুটিন অনুযায়ী অনুযায়ী কেমিস্ট্রি আগে আসবে। যদি হায়ার ম্যাথ পরীক্ষাটা এইচএসসিতে যে পাঁচ তারিখ হওয়ার কথা সেটা যদি ক্যান্সেল হয় তাহলে ওটা সবার শেষে চলে যাবে এবং তাহলে তোমাদের সামনে এক্সাম কোনটা হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি, তো তখন তুমি কেমিস্ট্রি করবা। আর যদি ওই বরাবর পাঁচ তারিখে হয় তাহলে আমি বলবো তোমাকে তখন হায়ার ম্যাথটা পড়ার, তখন হায়ার ম্যাথ পড়ার, এটা তুমি তোমার মতো করে ইয়া করে নিবা। এবং আরেকটা কথা বলে নি আমি, এগুলো কিন্তু আপেক্ষিক। আপেক্ষিক বলতে আমি বুঝাচ্ছি, তোমার যদি বায়োলজি আগে থেকে ভালোভাবে ক্লিয়ার থাকে তাহলে আমি বলবো ভাই দরকার নাই, তাহলে তুমি চাইলে অর্ধেক অর্ধেক করে নিতে পারো। আবার কেমিস্ট্রি ক্লিয়ার থাকলে হয়েছে। আবার যদি দুইটা সাবজেক্টে ক্লিয়ার থাকে তাহলে আমি বলবো তুমি হায়ার ম্যাথ পড়ো। এবং আরেকটা কথা আমি এখানে বলে রাখি তোমাদেরকে, দেখো অনেকের ক্ষেত্রে এই সময়টা এই যে বন্ধ, এই বন্ধের কারণে অনেকের এ প্লাস মিস যাবে, আবার এই বন্ধের কারণেই অনেক এ প্লাস না পাওয়া শিক্ষার্থীও, মানে ও আশা ও আশায় ছেড়েই দিয়েছিল যে ও এ প্লাস পাবে, এরকম শিক্ষার্থীও এ প্লাস পাবে, বুঝতে পারছো? এই সময়টা কাজে লাগানোর জন্য। যদিও আমি জানি দেশের পরিস্থিতি খারাপ, তোমাদের ওইদিকে আন্দোলনে যাওয়া বা ইয়া করা এরকমের মধ্যে অনেকজনেই আসো, ঠিক আছে, কিন্তু যারা যাচ্ছ না বা যারা পড়ালেখার মধ্যে ফিরতে যাচ্ছ, আমি এই ভিডিওটা তাদের জন্য করতেছি কিন্তু। তো তোমরা যদি ভালোভাবে পড়াশোনাটা করো তাহলে কিন্তু সম্ভব। এই কথাটা কেন বলতেছি, এই জিনিসটা আমি আমার জীবনেও অ্যাপ্লাই করছি। তো আমি একটা ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। আমরা তো এইচএসসি তেইশ, তো আমাদের সময় দেখা গেছে আমি চট্টগ্রাম বোর্ডের, তো আমাদের এখানে আমাদের গ্রামের বাড়ি যেদিকে আছে বা মানে চট্টগ্রামের যে বিশেষ করে গ্রাম অঞ্চল যেগুলো আছে ওইখানে কিন্তু বন্যা হয়ে একদম পানি উঠে বন্যা হয়ে গেছে চারিদিকে। তো যে কারণে দেখা গেছে আমাদেরকে এক সপ্তাহ সময় আমরা বেশি পাইছিলাম। যথাসম্ভব আমাদের পরীক্ষা আগস্টের পনেরো তারিখ মেবি, চোদ্দো তারিখ মেবি শুরু হওয়ার কথা ছিল, আগস্টে মেবি, একদম শিওর মনে নাই। তো ওইটা এক সপ্তাহ পিছাইয়ে বাইশ তারিখ থেকে হয়েছিল, মানে এক সপ্তাহ পিছাইছিল, এটা আমার মনে আছে। তো আমি কি করছিলাম, আমার প্রিপারেশন সব ভালো ছিল, কিন্তু আমার হায়ার ম্যাথটা লাস্টের দিকে রিভিশন দেওয়াটা একটু বাকি ছিল, মানে কোনো একটা কারণে আমি ওইটা ভালোভাবে রিভিশন দিতে পারি নাই এবং আমার একটা টেনশন কাজ করতেছিল। যদিও আগে থেকে সব কিছু ক্লিয়ার ছিল আমার, কিন্তু তারপরেও টেনশন কাজ করতেছিল, কারণ আমি অন্য সাবজেক্টগুলো যেভাবে করে সম্পূর্ণ রিভিশন দিতে পারছিলাম, হায়ার ম্যাথটা পারি নাই। তো দেখা গেছে ওই সময় যে বন্ধটা পাইছি, আমি তো শহরে থাকি, তো আমি ওই সময়টা একদম আমার যত ফেসবুক বা অন্য কিছু যা আছে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে টানা এক সপ্তাহ প্রচুর হায়ার ম্যাথ পড়াশোনা করছি এবং অন্যান্য সাবজেক্টও করছি। মানে ওই সময়টা, ওই যে এক সপ্তাহ সময় যেটা গেছে, ওইটা আমার জীবনের জন্য একটা বেস্ট সময় ছিল আমার পড়াশোনার জন্য। মানে আমি খুব ভালোভাবে এটা ইউটিলাইজ করছি এবং আমি এটা স্টিল আজীবন মনে রাখবো। মানে আমার সবসময় মনে থাকবে আমার ওই এক সপ্তাহ সময়টা আমি নিজের সর্বোচ্চ দিয়ে পড়ছিলাম এবং খুব ভালোভাবে ইউটিলাইজ করছি। মানে আমার জন্য এটা একটা গোল্ডেন সময় হয়ে থাকবে। যদিও তখনও পরিস্থিতি আসলে খারাপ ছিল দেশের দেশের কিন্তু দেখো ওই আলটিমেটলি ওই কারণে কিন্তু আমার রেজাল্টটাও, আমি তখন প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারছি এবং পরীক্ষাও কনফিডেন্সের সাথে দিতে পারছি, রেজাল্টটাও ভালো হয়েছে, এইচএসসিতেও জিপিএ ফাইভ ছিল এবং মেডিকেল পরীক্ষায়ও ভালোভাবে দিতে পারছি এবং আলটিমেটলি আমি এখন আমার যে মেডিকেল টার্গেট ছিল আমি সেখানে পৌঁছাতে পারছি। তো এই এইচএসসি রেজাল্ট কিন্তু তোমার অ্যাডমিশনে খুবই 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 প্রভাব ফেলবে, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশন যারা দিবা, ভার্সিটি যারা দিবা তাদের ক্ষেত্রে খুব কম, কিন্তু মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং যারা দিবা বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই এইচএসসির প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে গ্রুপ সাবজেক্টের এই তোমার নাম্বারগুলো এবং যে জিপিএটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অনেক প্রভাব ফেলবে। অনেক ভালো ভালো স্টুডেন্ট এইচএসসিতে প্লাস মিস যাওয়ার কারণে মেডিকেল পরীক্ষায় দেয়নি আর, কারণ ওর পয়েন্ট অনেক কম চলে আসছে, ওর পয়েন্ট জাস্ট ফোর পয়েন্টের আশেপাশে চলে আসছে, জিপিএ ফাইভ থেকে অনেক কমে গেছে। তো দেখা গেছে ও কিন্তু প্রি মেডিকেল কোর্স বা অন্যান্য অনেক কিছুই করছে। যেহেতু তোমরা চব্বিশ ব্যাচ, তোমরা অবশ্যই বুঝো এগুলো প্রি মেডিকেল কোর্স কি, বা তোমরা এতদিন অবশ্যই এগুলো খবর জানো। তো ওরা কিন্তু এগুলো করছে, কিন্তু মানে খুব ভালো প্রিপারেশন নিছে, খুব ভালো প্রিপারেশন। যদি ভর্তি পরীক্ষা দিত এবং কপালে থাকতো তাহলে হয়ে যেত, কিন্তু এইচএসসি রেজাল্ট খারাপ হওয়ার কারণে আর ওরা কি পরীক্ষাটা দেওয়ারই সাহস পায় নাই। তো এই জন্য আমি বারবার তোমাদেরকে বারবার এটা বলতেছি যে যাই হোক নিজে পড়াটা একটু ঠিক রাখো, নিজে পড়ার মধ্যে থাকো ভাই, কারণ তোমার রেজাল্টের দায়ভার তোমারই নিতে হবে। তো কিভাবে করে এগুলো পড়বা আমি কিন্তু এটা বললাম, আর মাঝখানে তো অনেক কথা বললাম। এই যে এই সময় যেটা আছে এটা কিন্তু কাজে লাগালে তোমার জন্য অনেক ভালো একটা রেজাল্ট হবে তোমাদের, এবং এইটা কিন্তু দিন শেষে তোমার কেরিয়ার গঠনে তোমাকে অনেক হেল্প করবে। তো আমি বলবো এই সময়টা কাজে লাগাও। আর আচ্ছা গেল এটা, এরপর হচ্ছে যে আবার তাহলে সাবজেক্টগুলো কিভাবে শেষ করবো। এখন ভাইয়া ঠিক আছে, এই সাবজেক্টগুলো আপনি পড়তে বলছেন, এইভাবে এভাবে করে পড়বো, ঠিক আছে, কিন্তু এগুলো কিভাবে শেষ করবো? তো আমি প্রথমে বলি, তোমরা অনেকেই নিজে নিজে নোট করছো, নিজে পড়া আগে থেকেই গুছাই রাখছো, তাহলে আমি বলবো তাহলে তোমরা নিজে নিজে নিজের নোটগুলো পড়ো, তারপরে টেস্ট পেপার, এরপর হচ্ছে গাইড এবং অন্যান্য যেখানে পরীক্ষা দেওয়ার মতো অনেক সোর্স আছে ওইখানে পরীক্ষা দাও, গাইড সলভ করো, টেস্ট পেপার সলভ করো, সিকিউ এমসিকিউ ক খ সব প্র্যাকটিস করো, আর এরপরে বই পড়ো, যেগুলো বই পড়ার, এবং প্রবলেম সলভিং যেগুলো সলভ করার ওগুলো সলভ করো, নিজের মতো করে করো। এটা তাহলে নিজে নিজে যদি নিজে নিজে নিজের যদি সব গোছানো থাকে তাহলে ওকে, আর যদি নিজের গোছানো না থাকে তাহলে কোনো সমস্যা নাই, তোমরা ওয়ান শট ক্লাস করো, সুযোগ আছে, সময় আছে, অ্যাভেলেবেল ক্লাস আছে, তোমরা ওয়ান শট ক্লাস করো। এখন তোমার যদি কিভাবে করে করবা, এখানে আমি একটা কথা বলে দিই, এখন সব চ্যাপ্টার আবার করতে যায় না, তোমার ভাই যেটাতে সমস্যা তুমি চিন্তা করে রাখছিলে এই চ্যাপ্টারটা যদি আমি করতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো এবং আমি এইচএসসিতে আনসার করতে পারতাম, কিন্তু সময়ের অভাবে এইচএসসির আগে, এইচএসসি শুরুর আগে আমি শেষ করতে পারিনি। যদি এরকম হয় তাহলে এখনই এটা এটাই হচ্ছে একদম হাই টাইম যে ওই চ্যাপ্টারগুলো তোমাদের পড়ার, বুঝতে পারছো তো? ওই চ্যাপ্টারগুলো পড়ো, যেগুলো তোমার ক্লিয়ার আছে ওগুলো আমি বলবো এখন পড়িও না, ওগুলো পড়লে সময় লস। যে চ্যাপ্টারগুলো তোমাদের আগে থেকে পড়া নাই বা যেগুলো তুমি পড়ার ইচ্ছা ছিল কিন্তু পড়তে পারো নাই, ওই চ্যাপ্টারগুলো এখন পড়ো। এখন কথা হচ্ছে ভাইয়া কোন কোন ক্লাস করবো, অনেক ক্লাস কিন্তু ইউটিউবে অনেক অনেক প্ল্যাটফর্মের অনেক অনেক ক্লাস দেওয়া আছে, কোনটা করবো কোনটা করবো না ভাইয়া এখন তো বুঝতেছি না, পরে আবার মাথা ঘুরাই যাবে সব ক্লাস করতে গেলে, বা সব যখন দেখবা ওয়ান শট ক্লাস থেকে যখন ইউটিউবে সার্চ দিবা মাথা ঘুরে যাবে। এখন এখানে একটা অপশন হচ্ছে তোমার, তুমি আগে থেকে যেহেতু এইচএসসি চব্বিশ তুমি, তাহলে তুমি আগে থেকে অনেক প্ল্যাটফর্মের ক্লাস করছো, তুমি জানো কোন প্ল্যাটফর্মের ক্লাস তোমার মাথায় ভালোভাবে ঢুকে, তো তুমি ওই প্ল্যাটফর্মের ক্লাসটা করো। এখন যদি এরকম না হয়ে থাকে তাহলেও কোনো সমস্যা নাই, আমি MediHour গ্রুপের মধ্যে ওয়ান শট ক্লাস অলরেডি দিয়ে দিছি, ফিজিক্স, কেমিস্ট্রি কেমিস্ট্রি তারপর হচ্ছে হায়ার ম্যাথ, এগুলো সবগুলো দেওয়া আছে, বায়োলজিরও। তো তোমরা ওইখানে সার্চ দাও। এখন MediHour গ্রুপের মধ্যে সার্চ দাও। এখন কীভাবে সার্চ দিব, গ্রুপের মধ্যে যাওয়া, যাওয়ার পর ওইখানে তো সার্চিং MediHour লেখা থাকে, তুমি প্রথমে গ্রুপের মধ্যে যাবা, গ্রুপে যাওয়ার পর ওইখানে সার্চ বার ওইটা থাকে, সার্চিং MediHour এরকম, ওইখানে গিয়ে তুমি সার্চ দাও। ধরো তুমি হায়ার ম্যাথের ওয়ান শট ক্লাস চাচ্ছ, তুমি ওখানে সার্চ দিবা, বাংলায় লিখবা উচ্চতর গণিতের ওয়ান শট ক্লাস। এখন ওয়ান শট ক্লাসটা আবার ইংলিশে লিখবা, ওয়ান শট যেভাবে করে লিখে, যেখানে ওয়ান শট যেভাবে লেখা দেওয়া আছে এভাবে করে সার্চ দিবা, দেখবা এখানে পেয়ে যাবা। কারণ ওই ওইখানে যেগুলো পাবা ওইগুলো হচ্ছে আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকে আমি নিজে করছি বা আমার কাছে বেস্ট মনে হয়েছে ওই জিনিসগুলো আমি এখানে দিচ্ছি। আমি এগুলো অনেক অ্যানালাইসিস করে করে ওই এই পোস্ট যেগুলো আছে ওই চ্যাপ্টার সাবজেক্ট ভিত্তিক যে হায়ার ম্যাথ, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি, এরকম এগুলো আমি সাজাইছি অনেক সময় নিয়ে, অনেক কষ্ট করে আমি মেডিকেলে যাওয়ার আগে এগুলো সাজাইছিলাম। তো তোমরা ওইগুলো করতে পারো, বেস্ট হবে ইনশাল্লাহ। এবং ওইখানে দেখবা এমসিকিউরও অনেক কিছু দেওয়া আছে। তো এরপরও হইতে পারে ভাই এখন ক খ কোত্থেকে পড়বো বা এমসিকিউ কোত্থেকে পড়বো, ভাই তুমি MediHour গ্রুপের মধ্যে যাও, গিয়ে সার্চ দাও, আমি অনেক কিছু এখানে দিয়ে রাখছি, ওইখানে তুমি পেয়ে যাবা। আর না পাইলে, যদি এগুলো না পাও কোনো সমস্যা নাই, আমাকে ইনবক্সে নক দাও, যেখানে মানে আমাকে যেখানে মেনশন করো বা কমেন্টে মেনশন করো, যেখানে ইচ্ছে ওখানে আমাকে জাস্ট মেনশন করলে হবে বা নক দিলে হবে, আমি ওখানে তোমাকে ম্যানেজ করে দিয়ে দেবো এগুলো। এটা নিয়ে কোনো চিন্তা করবে না, কোনো রিসোর্সের অভাব নাই, জাস্ট পড়ার মধ্যে চলে আসো। এবং পড়ার মধ্যে চলে আসার কারণে এই জিনিসটা আমি করলাম, এভাবে করে সাজাইলাম। তো গেল কোথায় পাবা এটা বললাম। আচ্ছা, এরপরে এখন আরেকটা জিনিস, আমরা যখন একটা কাজ টানা অনেকক্ষণ করতে থাকি আমাদের মধ্যে কিন্তু কি বিরক্তি চলে আসে। তো এইরকম যখন তুমি পড়তে যাবা বিরক্তি চলে আসবে, এটাও একটা স্বাভাবিক ব্যাপার, কোনো সমস্যা নাই, বিরক্তি আসলে আসুক। ওই সময়টা কি করবা, ওইটাও আমরা পড়ালেখার কাজে লাগাবো, কিন্তু আনন্দ হয় মতো। এখন কিভাবে আমি তোমাদেরকে বলি, দেখো তোমরা তখন কি করবা, যখন ভালো লাগবে না বা বিরক্তি লাগবে তখন তোমরা বই দাগায় ফেলবা। যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও বা ভার্সিটির ক্ষেত্রেও বই দাগানো লাগে কিন্তু, তো ওরা কি করবা, বই দাগায় ফেলবা। এখন কথা হচ্ছে ভাইয়া বইগুলো কোত্থেকে দাগাবো, যে কোন বই পড়বো বা দাগাবো কোন বই বা দাগানো বইয়ের সোর্স, এই জিনিসগুলো আমি MediHour-এর মধ্যে দিয়ে দিছি। কোন বই পড়বা, মেডিকেলের জন্য কোন কোন বই পড়া লাগবে বা মেডিকেল ভর্তি পরীক্ষার বুক লিস্ট, এটার অলরেডি আমি ভিডিও করে ফেলছি এবং করে এটা আমি ইউটিউব চ্যানেলে আপলোডও দিছি। তোমাদেরকে আমি এখানে ফেসবুক ফেসবুকে এটা পোস্ট দিয়ে দিব, কোনো সমস্যা নাই, অলরেডি দিয়ে দিছি। ধরো আমি এই ভিডিওটা ওইটার পরে যেহেতু করতেছি বুক লিস্টের ভিডিওর পরে, তাহলে ধরে নাও ওইটা আমি আগে আপলোড দিয়ে দিছি, তো তোমরা চেক করলেই পেয়ে যাবা, অথবা আমাকে জানাও, না পাইলে যেটাই পাবা না, এখানে কোনোটাই সমস্যা হলে আমাকে জানাতে পারো, কোনো সমস্যা নাই। তো কোন বই পড়বা এটা আমি খুব সুন্দরভাবে একদম খুব ডিটেইলসে আলোচনা করে দিছি, প্রত্যেক ব্যাচ ওই ভিডিওটা দেখতে পারবা। এইচএসসি চব্বিশ পঁচিশ ছাব্বিশ, যেহেতু এটা চব্বিশ ব্যাচের জন্য, তো তোমাদেরকে বলতেছি তোমাদেরই তো মেডিকেল পরীক্ষা সামনে, তো তোমরা ওই ভিডিওটা দেখে নাও, ওইখানে আমি খুব ডিটেলসে খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে সবকিছু আলোচনা করে দিছি, তো তোমরা ওইটা দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এরপর হচ্ছে এবার ভাই দাগানো বইয়ের সোর্স, তো দাগানো বই কই পাবো? আপনি তো বই বইয়ের ভিডিও দিচ্ছেন বলছেন, ঠিক আছে, ওইখানে তো এটা নিয়ে আলোচনা করছেন, তো এটাও কোনো সমস্যা নেই। তোমরা বিভিন্ন জায়গায় অলরেডি দাগানো বইয়ের পিডিএফ পাই গেছো বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেওয়া আছে, যেহেতু অনলাইনে সবাই এখন আসো, তো না পাইলেও কোনো সমস্যা নাই। যদি না পাও কোনো সমস্যা নাই, MediHour গ্রুপের মধ্যে আমি অলরেডি দিয়ে রাখছি, বিশেষ করে বায়োলজিটা আমার দেওয়া শেষ, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো মোটামুটি অর্ধেকের মতো দিয়ে দিছি, বাকিগুলোও দিচ্ছি। তো তোমরা ওইখানে সার্চ করো, কীভাবে সার্চ করবো, ওই যে বাংলায় সার্চ করবা উদ্ভিদ বিজ্ঞান দাগানো বই, বা তোমরা না পাইলেও কোনো সমস্যা নাই, আমাকে জানাও, আমাকে ইনবক্সে জানাও বা মেনশন করে বলে যে ভাই আমাকে এইগুলো একটু দেন, আমি দিয়ে দিব।
তো তোমাদের জন্য এই নিজের এই সময়টা আমি আসলে তোমাদের জন্য কাজে লাগানোর চেষ্টা করতেছি। তো আশা করি তোমরাও এটা যথাযথ মূল্য দিবা এবং ভালোভাবে এই যে সময় যেটা পাচ্ছ এটা ইউজ করবা। তো এখানে আমি খুব ভালোভাবে এটা আলোচনা করছি, তো অনেক কিছুই আলোচনা করছি আসলে বিস্তারিতভাবে, নিজের জীবনের ঘটনাও বলছি এখানে। হয়তো অন্য ভাইয়েরা আলোচনা করলে দেখা যায় যে জাস্ট এই মানে ওনারা যে টপিক যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করার ওইগুলোই আলোচনা করে দেয়, রিয়েল কথা বা যে লাইফের অভিজ্ঞতা একদম বাস্তব জীবনের এগুলো খুব একটা বেশি আসলে বলে না। তো আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতাও শেয়ার করছি তোমাদের সাথে এখানে, যে এরকম সময় একটা যেটা পাইছিলাম ওটা আমি কিভাবে করে কাজে লাগাইছি এবং এখানে কোনটা কি করবো আমি সব বলছি। তো এরপরও আশা করি আমি এখানে তোমাদের যে পড়ায় ফেরার জন্য যা যা করা দরকার ওগুলো আমি এখানে খুব ভালোভাবে আলোচনা করতে পারছি। কিন্তু এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছো আমাকে কমেন্ট বক্সে প্রশ্নটা করো, আমি এখানে বলে দিব। যে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো। আর যে জিনিসগুলো বললাম যে যেগুলো গ্রুপে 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 পাওয়ার কথা MediHour গ্রুপে, ওইগুলো যদি না পাও সার্চ করে প্রথমে নিজেরা দেখো পাও কিনা, যদি না পাও তাহলে আমাকে জানাও, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো তোমরা যদি আমার এই গাইডলাইন যেটা দিলাম তোমাদেরকে বা এখানে যা আলোচনা করলাম এগুলো যদি ফলো করো ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা পড়াশোনায় ফিরতে পারবা। তোমার যে পড়ার ফ্লো যেটা ছিল আগে, যেটা হারাই গেছে, ওইটা ইনশাল্লাহ আবার ব্যাক হবে। আর আরেকটা কথা মাথায় রাখবা, শুরুতে বলছিলাম এখনো বলতেছি, তোমার রেজাল্টের দায়ভার তোমারই নিতে হবে, কিন্তু এখানে কিন্তু অন্য কেউ নিবে না। তো তোমার আলটিমেটলি যে এখন দেশের যে পরিস্থিতিটা চলতেছে এটা আস্তে ধীরে থেমে যাবে, এমন না যে এটা থামবে না, এমন না, এটা যে শেষ হবে না এই টপিকটা এমন না। তোমরা এটা কেন বলতেছি এটারও কারণ আছে, দেশে এর আগেও অনেক পরিস্থিতি হয়েছে, অনেক কিছু সৃষ্টি হয়েছে, অনেক ঘটনায় যে রাসেল ভাইপার, তারপর হচ্ছে ছাগল কেনা, এরপর হইতেছে বিসিএস প্রশ্ন, অনেক কিছু হয়েছে। দেখো টপিকগুলো কিন্তু অলরেডি চলে গেছে, একদম চলে গেছে, বুঝতে পারছো? এখানে একটা টপিক আমাদের দেশে শুরু হয় একটা টপিক শেষ হওয়ার জন্য, বুঝতে পারছো? কিন্তু এখন যেটা চলতেছে এটা অবশ্য অন্য বিষয়, কিন্তু এটাও এক সময় না এক সময় শেষ হবে, এখন না হোক এক মাস পরে হোক। কিন্তু আমি একটা কথা তোমাদেরকে বলতে পারি, যদি এই যে যে সময়টা এখন চলতেছে এইটা যদি তুমি হারাই ফেলো এবং তোমার স্বপ্ন যদি ভঙ্গ হয়ে যায়, এক বছর পরে কিন্তু গিয়ে এক বছর পরে গিয়ে তুমি কিন্তু নিজে নিজে আফসোস করবা, এবং তখন কিন্তু দেখা যাবে যে আফসোস করেও আর কোনো লাভ হচ্ছে না। কারণ একটা কথা মাথায় রাখবা, যদি এইচএসসি রেজাল্ট কোনোভাবে খারাপ হয় এবং তুমি যদি আবার পরবর্তীতে ইমপ্রুভমেন্ট দিতে চাও, ধরো তোমার পয়েন্ট এখন চলে আসলো ফোর পয়েন্টের এরকম চলে আসছে, এবং যে কারণে তোমার হিউজ অ্যামাউন্ট কাটা যাবে, এবং মেডিকেলে ভাইয়া এইচএসসি রেজাল্টের জন্য কত কাটা যায় এটা যদি আবার না জেনে থাকো তাহলেও সমস্যা নাই। আমি অলরেডি এখানে ভিডিও দিয়ে দিছি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে যে মেডিকেলের জিপিএ হিসাব, ওই ভিডিওটা তোমরা দেখলে হয়ে যাবে। খুব বেশি ভিডিও এখনো ইউটিউব চ্যানেলে আপলোড দিই নাই, এটা প্রথম এক নম্বর বা দুই নম্বর ভিডিও, ওটা ইউটিউবে আপলোড আপলোডের মধ্যে দেখলেই পেয়ে যাবা তোমরা। আমার ইউটিউব চ্যানেলে খুব কম ভিডিও আছে বর্তমানে, ওইখানে তোমরা দেখলেই বুঝে যাবা, ওই ভিডিওটা দেখলেও বুঝে যাবা যে এইচএসসি রেজাল্ট কতটা ইফেক্ট ফেলে আসলে। তো ওই ভিডিও দেখলেও তোমরা বুঝতে পারবা। আর তো এরপরে যেটা বলতেছিলাম, যদি তোমার একবার এইচএসসি রেজাল্ট ধরো খারাপ হয়ে গেছে অ্যান্ড তুমি আবার ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছ, যদি ইমপ্রুভমেন্ট দাও তাহলে তুমি কিন্তু আর মেডিকেল পরীক্ষা দিতে পারবে না, কারণ ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া যায় না এখন পর্যন্ত যে মেডিকেল নির্দেশনা আছে, বুঝতে পারছো? আর রেজাল্ট খারাপ হলে কিন্তু মার্ক কাটা যাবে, কি কাটা যাবে না যাবে ওটা আমি ওই ভিডিওতে আলোচনা করছি, ওটা দেখে নিতে পারো তোমরা ইউটিউব চ্যানেল থেকে। তো আমাদের ইউটিউব চ্যানেল কি বা ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ সব কিছুই কিন্তু আমাদের কি MediHour, MediHour লিখে সার্চ দিলে হয়ে যাবে, ওখানে আমি সব কিছু তোমাদের জন্য দিচ্ছি আর কি। তো যাই হোক, অনেক কিছুই বলছি, দিন শেষে আমি এটাই চাই ভাই, তোমরা পড়াশোনায় ফিরো। যারা এতদিন পড়ালেখার মধ্যে ছিলা কিন্তু হঠাৎ করে হারাই গেছো পড়াশোনা থেকে, ফ্লোটা হারাই ফেলছো, ওরা আবার ব্যাক করো। আর দেশের এই পরিস্থিতিতে আমি বলবো সবাই দোয়া করো সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবা, আর আমার জন্য সবাই দোয়া করবা। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, এটাই চাই। আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন বন্ধুমহল সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, এই দোয়া করি। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করিও, সবাই সবার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।